এই আমি আমার প্রভুর সামনেই রয়েছি। আমার প্রভু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দার চরণে শতকোটি প্রণাম এবং ঠাকুর পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। এখানে উপস্থিত ভক্তিমতী মায়েদের এবং দাদাদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা ও রাজয়গুরু জানিয়ে আমি কিছু বলার চেষ্টা করছি। এখানে আমাকে একটু আমার সুদীপা মা একটু বলার সুযোগ দিয়েছেন, তাই কিছু বলার আমি চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এই পৃথিবীতে মোট ৮ জন মহাপুরুষ এসেছেন। প্রথম পুরুষোত্তম হলেন শ্রী রামচন্দ্র। তার আগে আরো অনেকে এসেছেন, মৎস্য, কূর্ম। তো কিন্তু এই ৮ জন মহাপুরুষ আসেন মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। তার মধ্যে অষ্টম অবতার আমার পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর। তাই ঠাকুর তিনি আমাদের বলেছেন আমাদের বাঁচা বাড়ার পথ, চলা বলার পথ, কি করে আমরা চলবো, কি করে বলবো, কি করে আমরা বাঁচবো বাড়বো। তাই আমার শ্রী শ্রী ঠাকুর আমাদের নারীর নীতি আশিস বাণীতে বলেছেন, মা আমার জননী আমার বলে মুগ্ধ হও, বুদ্ধ হও, তৃপ্ত হও, কৃতার্থ হও, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। কিন্তু আজকে এই সতী, এই নারী জাতকে অসম্মান করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে পদে পদে। কারণ এই যে আমাদের যখনই শ্বশুরবাড়ি বলুন, যে যখন জানা যাচ্ছে যে তার গর্ভে একটা কন্যা সন্তান, যে ভ্রূণ হত্যা করা হচ্ছে, যে আইনত দেখা যাচ্ছে যে দণ্ডনীয় অপরাধ, কিন্তু টেবিলের তলা থেকে সেই টাকার বিনিময়ে সেই ভ্রূণকে হত্যা করা হচ্ছে। কোথাও আবার মতন মায়েরা হারিয়ে যাচ্ছে, জাস্টিস বলে ধ্বনিত হচ্ছে। তাই আমরা সেই মাদেরকে হারিয়ে ফেলছি। আমরা দুর্গা প্রতিমা পুজো করছি, কিছু মাস আগে দুর্গা পুজো, কালী পুজো, আমরা সে মাটির প্রতিমাকে পুজো করছি মা রূপে, কিন্তু চলমান জ্যান্ত মাদেরকে আমরা মৃত্যুর পথে এগিয়ে দিচ্ছি। তাই সেই মাতঙ্গিনী হাজরা, মা সারদা, মাতা মনমোহিনী দেবী, মা প্রভাবতী দেবী, সেই সব মাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। তাই সেই আগের মতন সেই মারা আর নেই, তাই সেই সুসন্তান সুপ্রজনন আর নেই। কোথায় সেই স্বামী বিবেকানন্দ, কোথায় সেই নেতাজির মতন সুসন্তান আর আমরা পাচ্ছি না। তাই আমরা মাতৃজ্ঞানে পূজা করছি ঠিকই, কিন্তু মাতৃচরণে চলতে পারছি কি? আমরা এই পুরুষশাসিত দুনিয়ায় মারা হয়তো একটু মাথাচাড়া দিয়ে উঠেছে কিনা, মাদেরকে দিনে দিনে ক্ষয়ে যেতে হচ্ছে। আর এই মারাই কিন্তু আমাদের এই পৃথিবীতে নিয়ে আসেন, সুন্দর ভবিষ্যৎ নিয়ে আসেন। তাই একবার শ্রী শ্রী ঠাকুর এক ভক্তকে বলছে যে এই যে ভ্রূণ হত্যা, নারী হত্যা করা হচ্ছে, তা আমরা জন্মাবো কোনে? আবার তো ফিরবো এই ধরায়, আমরা জন্মাবো কার পেটে, কার গর্ভে? তাই আমরা এই মাকে, এই প্রকৃতিকে সুন্দর করে যেমন সাজিয়েছি, তেমনি এই মাকেও যেন আমরা সুন্দর রূপে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। তাই আমার ঠাকুর বলেছেন, সত্যি কথা বলতে আমরা ঠিক মতন বসতেই জানি না, কি করে বসতে হয় আমরা তাই জানি না। তো সন্তান ধারণ করা বা চলা বলা তো অনেক দূরের কথা। তাই ঠাকুর এই ধরায় এসে আমাদের শিখিয়েছেন কি করে চলতে হয়, কি করে বলতে হয়, কি করে বাথরুমে যেতে হয়, কিভাবে টয়লেটে যেতে হয়, কিভাবে আমরা মানুষের সঙ্গে কথা বলবো, কিভাবে চলবো, কিভাবে নিজের জীবনকে ঊর্ধ্ব গতিতে নিয়ে যেতে পারবো। তাই ঠাকুর একদিন পার্লারে বসে আছেন, তো সেখানে একটি মা ঠিক চৌকাটে, মানে মানুষ যেখানে যাতায়াত করবে, ঢুকবে বেরোবে, ঠিক সেইখানে একটি মা বসে রয়েছেন। তা বসে আছেন, তা প্রার্থনার সময় হয়ে আসছে। তা আমার বড় মা, শ্রী শ্রী বড়দা, আরো কিছু কিছু ভক্তজনেরা ঠাকুরের সামনে এসে বসবেন বলে তারা সেই যাতায়াতের রাস্তায় যেখানে মাটি বসে রয়েছেন সেখান দিয়ে আসছে আর যাচ্ছে।
তো সেখানে যখন যাওয়া আসা করছে, তা মাটি খালি হাঁটুটি ওপরের দিকে তুলছে, একবার নামাচ্ছে, একবার তুলছে, একবার নামাচ্ছে, যেমন কামারশালায় হাঁপড়ের মতন। তা সেটি তখন আমার ঠাকুর দেখেছেন। তা ঠাকুর তখন বলছে, ও মা, তুমি এ কি করছো মা গো? তুমি একটু সরে বসো না মা, ওই হাঁপড়ের মতন হাঁটুটা খালি ওঠাচ্ছ আর নামাচ্ছ কেন মা গো, একটু সরে বসো না। তাই আমার ঠাকুর বলেছেন যে এই যে সমাজ, এই পৃথিবী, এরা বোঝে না, এরা ভালোবাসতে জানে না। তাই তিনি নিয়ে এসেছেন প্রেম, ভালোবাসা, বিনয়ের সঙ্গে ভালোবাসার সহিত তুমি বলো, দেখবে সব তোমার কেমন যেন আপন হয়ে যাচ্ছে। তাই মানুষকে ভালোবাসো, আরো থেকে আরো হয়ে ওঠো। তাই এই পৃথিবীতে আমরা এসেছি শুধুমাত্র তার জন্য। আমরা তো তার কথা অনেক বলি, কিন্তু তার মতন কি আমরা চলতে পারি? চলার চেষ্টা করি, ওই চেষ্টাটুকু থাকলেই হবে। ঠাকুর বলেছেন, তোরা যত পাপই কর না কেন, আমি সব পাপ ধুয়ে মুছে দেবো। একটা পদ্ম পাতাতে যদি জল টলমল করে, সে পাপটা হচ্ছে সেই জল, সে পদ্ম পাতাটা হচ্ছে তুই। তা ওই টলমল করবে পাপ, তোকে ছুতেও পারবে না। তাই তোমাকে সেই পদ্ম পাতার মতন হতে হবে, সেই পাকে থাকা প্যাকাল মাছের মতন হতে হবে, যে আমার গায়ে একটু পাক লাগবে না, অথচ আমি সেই পাকেই রয়েছি। তাই এই ধরাতে আমি আছি, অনেক প্রবৃত্তি আমাকে চেপে ধরবে, কিন্তু না, ঠাকুর বলেছেন সংসারে থাকবি, সংসারের কাজ করবি, সব করবি, কিন্তু মনটা থাকবে ইষ্টের প্রতি। তাই ইষ্টগুরু পুরুষোত্তম আমার পরম দয়াল আমাদের অনেক বাণী, অনেক কথা তিনি বইয়ে তার চলা বলায় তিনি বলে গেছেন। তাই একটি ছোট্ট ঘটনা আজকে বলবো। বর্ধমানে এক দাদা থাকতেন, তা তিনি খুব ঠাকুর প্রেমী ছিলেন। তা বর্ধমানে ওই বহু বছর আগেকার ঘটনা, তখন আমার ঠাকুর জীবদ্দশায় ছিলেন। তো সেখানে থাকতে থাকতে মানে সবার সঙ্গে মিলমিশ, মানে গুরু ভাইদের সঙ্গে থাকতে থাকতে সে একদিন বলে যে আমি দীক্ষা নেব।
তা সৎসঙ্গে যায়, ঠাকুর মানে ঠাকুরকে ভীষণ ভালোবাসে। তো সে দীক্ষা নেয়। তা বাড়িতে কিন্তু কেউ জানতো না, সে লুকিয়ে দীক্ষা নেয় এবং রীতিমতন ঠাকুরের যাবতীয় কাজকর্ম করতে সে খুব ভালোবাসে। সে এইভাবে চলতে চলতে একটু যাজন করাও শিখে যায়। তা সেই মতন সে কিছু কিছু দীক্ষাও দেয় ঋত্বিক দেবতাদের ডেকে নিয়ে। তো এইভাবে বেশ ভালোই চলছিল। তো একদিন সে মনে করলো গুরু ভাইদের সঙ্গে সে দেওঘর যাবে ঠাকুর বাড়ি। তো ঠাকুর বাড়ি যখন যায়, গিয়ে দেখছে ঠাকুর আমার পার্লারে বসে রয়েছেন। কি অপরূপ সৌন্দর্য, কি অসাধারণ তার চেহারা। সেই দেখে সে মোহিত হয়ে পড়ে। তো সব ভক্তদের মাঝে তিনিও বসেন, তিনি ঠাকুরকে দেখেন এবং শেষে যখন যে যার মতন প্রণামী দিয়ে চলে যায়, তা সেও তখন প্রণামী দিতে গিয়ে বলে, এ প্রণামীতে আমার পোষালো না, আমি কিছু একটা ভালো দিতে চাই। তো তিনি এত ভালোবাসতেন ঠাকুরকে, তা মনে করতেন যে তার জন্য যদি আমাকে প্রাণটাও ঢেলে দিতে হয় তো আমি ঢেলে দেবো। তা তখন তিনি তার হাতে একটা সোনার আংটি ছিল, সেই সোনার আংটিটি সে প্রণামীতে দিয়ে দেয়। তা প্রণামীতে দেওয়া মাত্রই তারপরে সে একটি ওখানে যে দোকানগুলি রয়েছে সেখান থেকে একটি ঠাকুরের বিগ্রহের ছবি আর কি তিনি কেনেন, ঠাকুরের ছবি। তো সেই ছবিটি নিয়ে তারপরে দুদিন ওখানে থেকে তারপর একদিন সে বাড়ি ফিরছে। এক হাতে সে বুকে ধরে রেখেছেন সেই ছবিটি আর এক হাতে তার ব্যাগ। এদিকে বাড়ির লোক চিন্তা করছে যে আজ দুদিন ধরে ছেলে কোথায়, কারণ বাড়িতে জানালে তাকে হয়তো যেতে দেবে না, বাড়ির লোকেরা জানেই না যে সে দীক্ষিত। তো সে তখন বাড়িতে যখন ঢোকে তখন তার বাবা অত্যাধিক রেগে রয়েছেন ছেলের ওপরে যে আসুক বাড়ি। তো তখন বাবা তখন দেখছে ছেলে ঢুকছে, বাবা লক্ষ্য করলো তার হাতে সে আংটিটা নেই, সোনার আংটিটা। ঢোকা মাত্রই বাবা তখন প্রশ্ন করে, কোথায় ছিলিস, না বলে কোথায় গেছিলিস, তোর হাতের আংটিটা কই? তোর এত বড় স্পর্ধা যে বাড়িতে কাউকে কিছু না জানিয়ে তুই বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিস। তো বাবা থাকতে না পেরে একটা মোটা লাঠি ছুঁড়ে মারে। ছুটতে না ছুটতে সেই লাঠিটি তার বুকে থাকা জড়িয়ে রাখা হাতে করে চেপে ধরে রেখেছিল সেই ঠাকুরের ছবিতে গিয়ে পড়ে। সেই ছবি পড়ে গিয়ে আঘাত লেগে ভেঙে, কাঁচের ছবি সেটা পড়ে ভেঙে যায় এবং ঠাকুরের ছবির ঠিক ডান সাইডের গালে একটা দাগ পড়ে যায়। তো তখন সে বাবা আর থামলো না, সেই লাঠি করে আবার ছেলেকে প্রহার করতেই থাকে। ছেলে চিৎকার করে, তারপরেও বাবা থামে না। তারপর যখন বাবার রাগ থামলো, ছেলে তখন সেই ছবিটি যখন তুলছে, দেখছে পিতার গালে একটা দাগ পড়ে গেছে, গালটা কেটে গেছে। সেইটা দেখে এতক্ষণ যে বাবা প্রহার করলো, সে যতটা সহ্য করেছে, কিন্তু বাবার, আমার পরম পিতার গালে যখন সে দাগটি পড়েছে, সে কাটা দাগটি দেখে সে তখন how how করে কাঁদে আর বলে, ঠাকুর তোমার গাল যে কেটে গেল। তখন সে আর থাকতে না পেরে বাবাকে বলল, এ তুমি কি করেছো হতভাগা, আমার ছবির, আমার পরম পিতার ছবির গালে দাগ পড়ে গেল, গালটা কেটে গেল, বাবা তুমি কি করেছো এটা? সে তখন how how করে মরা কান্নার মতন সে ছবিটি বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। আশেপাশে বাড়িতে সবাই ভাবছে কি হচ্ছে বাড়িতে, এত কান্নাকাটি চেঁচামেচি। অনেক গুরু ভাইয়েরা আরো অনেক পাড়া প্রতিবেশী ছুটে আসে, তোদের বাড়িতে কি হচ্ছে, এত চেঁচামেচি কেন? ছুটে এসে দেখে যে ছেলে সে ফটোটি নিয়ে কাঁদছে আর বাবা বসে রয়েছে সে হাতে মোটা লাঠিটি নিয়ে। ওখানে অনেক গুরু ভাইয়েরা থাকায় অনেক গুরু ভাইরা তাকে অনেক কিছু বলেন, এটা ঠিক করলেন না, এটা ভালো করলেন না, এটা আপনার উচিত হয়নি, অনেকে অনেক কিছুই বলল। তারপরে একটা টাইমে বাবা স্তব্ধ হয়ে গেলেন। বাবা একটি ঘরে গিয়ে চুপ করে বসে বসে ভাবছে, আমি কি তাহলে খুব অন্যায় করে ফেললাম, খুব অপরাধ করে ফেললাম? কিছুদিন যাওয়ার পর সে বাবা যেন আর শান্তি পাচ্ছে না, কে যেন তাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। সে শুতে বসতে ঘুমোতে যেন আঁতকে উঠছে আর চিৎকার করে উঠছে, কি যেন তার একটা হয়েছে। সে থাকতে না পেরে এক গুরু ভাইয়ের কাছে তার সর্বসমস্ত কথা জানালেন। সেই গুরু ভাইটি বললেন, এ আপনি কি করেছেন? এত বড় অন্যায়, এত বড় অপরাধ আপনি করে ফেলেছেন। আপনি দীক্ষা গ্রহণ করুন, পরম পিতার আশ্রয় গ্রহণ করুন এবং ঠাকুর বাড়িতে গিয়ে আপনি যে অপরাধ করেছেন তার সমস্যার সমাধান, যে আপনার পাপ কি করে খণ্ডিত হবে সেটি পরম পিতার কাছে আদেশ নির্দেশ নিয়ে আসুন।
তা তখন তিনি পরমপিতার আশ্রয় গ্রহণ করলেন, তিনি দীক্ষা নিলেন, নিজের শরীরটাকে শুদ্ধ করলেন। দীক্ষা নেওয়ার পরে তিনি চাকরি করতেন, তাই তার অন্য জায়গায় বদলি হয়ে যায়। তা বদলি হয়ে যাওয়ায় কিছু মাস তিনি খুব ভালোই ছিলেন। তারপরে আবার শুরু হলো তার সেই তাড়া খাওয়া। সে ভেবেছিল আর আমার যেতে প্রয়োজন হবে না, আমি তো দীক্ষা নিয়ে নিয়েছি, এখন আমি ভালোই আছি। কিন্তু না, তারপরে হঠাৎ যেন তার আবার সেই তাড়া খাওয়া শুরু হলো। সে আর থাকতে পারলো না। সে থাকতে না পেরে সে তখন বসে বসে how how করে কাঁদছে আর বলছে যে প্রভু, আমি তোমার কাছে যাব প্রভু, না হলে আমি শান্তি পাচ্ছি না, এই পাপ থেকে আমাকে উদ্ধার করো, রক্ষা করো। তখন এক গুরু ভাইয়ের হাত ধরে তিনি চলে গেলেন ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তারপরে ঠাকুর বাড়িতে এসে দেখেন আমার সেই পরম পিতাকে। তার সেই রূপ দেখে, তার কথা, তার সেই চোখের দিকে তাকিয়ে যেন তিনি সব ভুলে গেলেন। তিনি একটা বাচ্চা ছেলের মতন পিছনে দাঁড়িয়ে how how করে কাঁদছে। তা ওখানে থাকা অনেক ভক্তিমতী মায়েরা, দাদারা তাকাচ্ছেন আর বলছেন, কি হয়েছে দাদা, আপনি এমন করে কাঁদছেন কেন? তা তিনি কিছু বলতে পারছেন না যে আমি কত বড় অপরাধ করেছি, আমি কত বড় অপরাধী, তাই কথা আমি বলবো কাকে? তা ওখানে একটি দাদা তা তখন বলছেন যে আমাদের এই সৎসঙ্গের যে সেক্রেটারি রয়েছেন, তা আপনি সেই ঋত্বিক দেবতার সঙ্গে আপনার মনের কথা আলোচনা করুন, তিনি আপনাকে কিছু একটা পথ দেখাতে পারেন। তো তিনি ছুটে যান সেই ঋত্বিক দেবতার কাছে, বলেন সমস্ত কথা। তা বলেন এইটি একটু নিবেদন করে দেবেন যে আমি কিভাবে চললে পরে এখান থেকে আমি রেহাই পাবো, আমি এই যে তাড়া খাওয়া থেকে আমি রেহাই পাবো, এই পাপ মুক্ত হব আমি। তা তখন ঋত্বিক দাদাটি শুনে বলছেন যে আপনি এমনই একটা কাজ করেছেন, আমি বলবো কি করে, ঠাকুরের কাছে নিবেদন করব কি করে? বেশ, আপনি যখন বলছেন আমি চেষ্টা করছি, আমি দেখছি। পরের দিন সকাল হয়। সকাল হতে হতেই তারপরে আস্তে আস্তে সব ভক্তেরা এসে পরমপিতার সামনে বসেন। পরমপিতাও এসে বসেন তাদের সম্মুখে, পার্লারে বসে আছেন ঠাকুর। তা তিনি খালি মানে দরজার সামনের দিকে তাকাচ্ছেন আর ভাবছেন কখন আসবেন সেই ঋত্বিক দেবতা, আমার কথাটি কখন নিবেদন হবে। তা তখন ঠাকুর বসে থাকতে থাকতে তিনি অন্তর্যামী, তিনি আমার দয়াল ঠাকুর পরমপিতা। তা তিনি তখন বুঝতে পারলেন। তা তিনি তখন বলছে, আরে কে কোথায় আছিস, আমার গালে বড় ব্যথা রে, আমার গালটা কেটে গেছে, কে কোথায় রয়েছিস, একটু ওষুধ নিয়ে আয়, বড্ড ব্যামো। তা তখন আরো যারা রয়েছে তারা তখন ছুটছে, মানে যারা ঠাকুরের সেবায়িত দেখভাল করতেন তারা তখন ভাবছে কি হলো, ঠাকুর তো এক্ষুনি বেশ বসেছিলেন, কই গালে তো কিছু দেখলাম না, তো ঠাকুরের হঠাৎ গালে কি হলো? তা সবাই তখন ওষুধ এটা ওটা চুন কি করলে ভালো হবে আমার ঠাকুর বলে তারা সেই সব দিকে ছুটে গেলেন তাকে ভালো করার জন্য ওষুধ আনতে। তা তখন যে বাবাটি ছিলেন সে তো বুঝতে পেরেছেন যে ঠাকুর আমাকে ইশারা করে কিছু বলতে চাইছেন। সে লুটিয়ে পড়লেন, একদম তার চরণের কাছে এসে সে লুটিয়ে পড়লেন আর বলছেন, বাবা আমি সেই হতভাগা, আমি বুঝতে পেরেছি তুমি আমাকেই বলছো, বহু বছর আগে আমি একটা বড় অপরাধ করে ফেলেছি বাবা। তা তখন বাবা আমার পরম পিতা বলছেন, দেখ দেখ আমার গালটা কেমন করে তুই কেটে দিয়েছিস, তা সেটা নয় আমি সহ্য করে নিলাম, তুই আমার ভক্তকে অমন করে মারলি কেন রে? তোর সন্তান এই পৃথিবীতে এনেছি তো আমি, এই পৃথিবীর সৃষ্টিকর্তা, তা এই আমার ভক্ত, আমার ভক্তকে অমন করে মারলি কেন? দেখ আমার পিঠে কত দাগ পড়ে, দেখ আমার গায়ে কেমন দাগ হয়ে রয়েছে, দেখ দেখ, তুই এমন করে আমাকে মারলি কেন, আমার ভক্তকে মারলি কেন রে? আমার বড় কষ্ট হয়েছে, তাকে তুই যতবার প্রহার করেছিস সব প্রহার আমাকে এসে লেগেছে। সেই বাবাটি তখন how how করে আরো চিৎকার করে কাঁদতে শুরু করে, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, হে প্রেমময় তুমি আমায় ক্ষমা করে দাও, আমার অপরাধ তুমি ক্ষমা করো। তা তখন আমার পিতা বলে, নিশ্চয়ই, কারণ তিনি তো আমাদেরকে এইভাবেই শুধরেছেন, কত চোর ডাকাত খুনি মানুষকে তিনি আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তিনি নিজের মতন করে তৈরি করেছেন। তাই তখন বলছে, তুমি এক্ষুনি সস্তয়নি নাও, আর এখানে থাকা বদ্রীনাথ বাবার চরণামৃত যখন তুমি ঘুম থেকে উঠে ইষ্টবৃত্তি করবে, তারপর তুমি এই চরণামৃত গ্রহণ করবে, এইটুকুই তোমার করণীয়। তা বলছি শুধু এইটুকু করণীয় আমার? বলছে হ্যাঁ, তুমি এক্ষুনি সস্তয়নি নেবে এবং এই যে নির্দেশগুলি আমি দিলাম সেগুলি তুমি করবে। আমার পিতাকে সে কঠিন শাস্তি দিতে জানে না, কারণ এই ঘরে ঘরে এখন সবই রাবণ। আমার শেষটুকু বলা হচ্ছে এটাই যে তখন তিনি ঠাকুরের নির্দেশ মতন তিনি চলেন এবং রীতিমতন তিনি সস্তয়িনী নেন এবং ওখানে আমার পরম পিতা যেটা বলেছিলেন যে বদ্রীনাথের সেই চরণামৃত তুমি গ্রহণ করবে, তা সেই মতন তিনি করেন। এবং আস্তে আস্তে তিনি যখনই যখনই ওই বদ্রীনাথের চরণামৃত শেষ হয়ে আসে, তিনি আবার ঠাকুর বাড়ি আসেন। এইভাবে প্রায় মাঝে মাঝে তিনি ঠাকুর বাড়ি আসতেন, ঠাকুরকে দর্শন করতেন এবং চরণামৃত নিয়ে যেতেন। আস্তে আস্তে তিনি এমনই ঠাকুর প্রেমী, ঠাকুরের পাগল হয়ে উঠলেন যে তিনি আর নিজেকে ঘরে আটকে রাখতে পারলেন না। তাই তিনি ঠাকুর বাড়িতেই থেকে গেলেন, ঠাকুরের সেই গৃহে, সেই আশ্রমে থেকে তার কাজকর্ম করতে লাগলেন। তো এই হলো আমার পিতা। এইভাবেই তিনি আমাদেরকে সব সময় রক্ষা করে চলেছেন, সব অমঙ্গলকে তিনি মঙ্গলের পথে, আমরা তো অচল, তাই সেই অচলগুলোকে সচল করেছেন। তাই আর একটি ছোট্ট কথা বলে আমি এখানে শেষ করে দেবো যে আমাদেরকে এখন আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। তাই ডিপি ওয়ার্ক ঠাকুর বলেছেন এবং আমাদের আচার্যদেব সেইগুলি আমাদের নতুন করে দিশা এবং পথ দেখাচ্ছেন। তাই আচার্যদেবের মধ্যেই তিনি রয়েছেন। তাই আমরা যদি তাকে খুশি করতে পারি, তাহলে পরে আমার পরম পিতাকেও খুশি করা যায়। তাই তিনি বলছেন, এক মা যখন গেছেন যে আমাকে প্রচুর ওষুধ খেতে হয়, তা আমি ওষুধ খেয়েও সুস্থ হতে পারছি না, তো আচার্যদেব বলছেন যে আপনি বাড়ি বাড়ি গিয়ে জয়গুরু বলুন আর ডিপি ওয়ার্কের কাজ করুন। তা এই ডিপি ওয়ার্ক করে জয়গুরু বলে তাকে আর কোনো ওষুধ খেতে হয় না, কারণ আমার সব থেকে বড় ডাক্তার হচ্ছেন আমার পরম পিতা। তাই সেই ডাক্তারের কাছে আমি তো সুস্থ হবই। তাই আমরা সবাই হাতে হাত মিলিয়ে সেই ডিপি ওয়ার্কের কাজ করব এবং সমস্ত মানুষদেরকে আবার জাগরিত করে তুলব। যে মানুষগুলি হারিয়ে গেছে সেই মানুষগুলিকে আবার পরম পিতার চরণে ফিরিয়ে নিয়ে আসব। এই বলে আমি শেষ করছি। তবে একটি বাণী আমার মনে পড়ে যাচ্ছে, সেই বাণীটি বলে আমি শেষ করছি। সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো। তোমার উন্নতির জন্য তোমাকে আর পিছন ফিরে দেখতে হবে না। তাই আমার এই পিতাকে ধরলেই আমার সব পাওয়া। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরম পিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয়গুরু।